Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আছি ইতালির রাজধানী রোমে। আইছিলাম ইতালির রাজধানীতে যে বাংলাদেশ এম্বাসি আছে ওই এম্বাসিতে। সো এম্বাসির কাজ শেষ করিয়া আমরা এখন আইলাম একটা পার্কে। এই পার্কে এখন একটু কিছু হুক না খাবার দাবার খাইতে হইবে। আগের তো নেই আমাকে ব্যাগের মধ্যে এইসব জায়গায় এবার কোথায় খুঁজবো না খুঁজবো।
পিৎজা কিনে আনছিলাম খাওয়ার জন্য।
আবার আজকে রোমে হওয়ার পরে চারিদিকে দেখতেছি খালি ধর্মঘট, ঠিকঠাকভাবে বাস চলে না, মেট্রো চলে না, ট্রেন চলে না, রাস্তাঘাটে যানবাহন খুব বেশি একটা দেখলাম না, মানে বিভিন্ন রকমের ঝামেলা আর কি। পরবর্তীতে হ্যাঁ শুকনো খাবার দাবারগুলো বাইর করে আস্তে আস্তে আমার খাইতে হইবে। পিৎজা আছে ব্যাগের মধ্যে, সবচেয়ে পছন্দের পিৎজা, কয়েক ক্যাটাগরির পিৎজা আছে এই জায়গা। যেমন আছে মার্গারিটা পিৎজা বা চিজ পিৎজা বলতে পারেন। তারপরে আছে ফরমাজ্জোর পিৎজা। ফরমাজ্জোর আমাদের দেশে কী কয় আমি ঠিকঠাকভাবে বলতে পারবো না, উপরে একদম সাদা, ওটারও চিজই কইতে পারেন। আজকে আমরা সবাই ক্লান্ত, সবাই ক্ষুধার্ত। আজকে আমরা প্রায় 3 ঘন্টার বেশি বাস ভ্রমণ করি, এরপর আমরা রোমে আহি। আমাদের বাসা থেকে এই রোমের এই এম্বাসির এই পর্যন্ত আইতে 3 থেকে 3.5 ঘন্টা খালি বাসেই থাকতে হয়। এরপরে আবার মেট্রোতে চড়ে এই পর্যন্ত আইলাম, এও প্রায় আধা ঘন্টার মতো। যখনই আসলে আমরা বাসার উদ্দেশ্যে যাবো, মানে সর্বপ্রথম আমাদের এই এম্বাসির এই জায়গাতে একটা মেট্রো ছাড়ে, ওই মেট্রোতে চড়ে ত্রিবর্তিনা স্টেশনে যাইতে হইবে। ওই জায়গায় যে বাস ছাড়বে ওই বাসে চড়ে আমরা বাসায় যাবো। তো যখনই আমরা এই স্টেশনে গেলাম, মানে বাংলাদেশ এম্বাসির কাছে যে মেট্রো স্টেশন আছে ওই স্টেশনের জায়গায় গেলাম, যাওয়ার পর দেখি মেট্রো আর ছাড়বে না। এখন কেমন হইবে, যাইতে হবে বাসে করে। কি লেগে মেট্রো চলে না আজকে, নাকি ধর্মঘট না কি কোনো একটা সমস্যার কারণে মেট্রো ছাড়তে আসে না। ধর্মঘট হইতে আছে কোন কোন দেশের লাগে জানি, ওই দুটো দুঃখী কি জানি ঝামেলা, যাতে করে মানুষ বড় ধরনের সমস্যা না করতে পারে এই লিখে আসলে মেট্রোটা বন্ধ করে দিচ্ছে। পরবর্তীতে আমাদের বাসের জন্য প্রায় 1-1.5 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে। জানি না আমি আমার জীবনে রোমে আইয়ে এরকম ভোগান্তিতে পড়িনি। একটা স্টেশনে গেছি, স্টেশনে যাওয়ার পরে 1-1.5 ঘন্টা স্টেশনে দাঁড়াইতে লাগছে, কেমনটা লাগে। এরপরে ওই বাসে চড়ে যাওয়া লাগছে আরেকটা স্টেশনে, এবং ওই স্টেশনে যাওয়ার পর দেখি মেট্রো ছাড়ছে। পরবর্তীতে ওই মেট্রোতে চড়ে আমরা ত্রিবর্তিনী স্টেশনে যাই। এরপর আমাদের বাস ধরে বাসায় যাওয়া লাগে। মানে আজকে রোমে যাওয়ার পরে অভিজ্ঞতাটা আসলে খুবই বাজে। আজকের মতো এরকম বাজে অভিজ্ঞতা কোনোদিনও আসিল না। আগে পরে আমরা যখন এই জায়গায় আইতাম মেট্রোতে চড়ে সুন্দরভাবে এই বাংলাদেশ এম্বাসিতে আইতাম, এরপরে এম্বাসির কাজ শেষ করে আবার মেট্রোতে চড়ে ঠিকঠাকভাবে যেই পথ দিয়ে আইছিলাম ওই পথ ধরে বাসার দিকে যাই। কিন্তু আজকের সমস্ত কিছু একদম আউলেই জাউলেই গেছে। এই কারণে আমরা এখন এই জায়গায় অপেক্ষা করতে আছি, যেহেতু সমস্ত কিছু একটু যাই ঝামেলা। আর সকালবেলা আমরা কেউ এখন পর্যন্ত কিছু খাইনি। আমাদের ইচ্ছা ছিল যে আজকে আমরা তেরমিনি শহরে যাবো। ওই জায়গায় বাংলা খাবার দাবার আছে, বাংলা রেস্টুরেন্ট আছে, পাকিস্তানদের রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ানদের খাবার আছে, ভালো ভালো খাবার দাবার যেহেতু আছে ওই জায়গা থেকে কিছু খামো। কিন্তু এই মেট্রোটা না ছাড়ার কারণে আমরা আসলে যাইতে পারিনি। আজকে আমরা যাইতে পারতাম তেরমিনি ওই শহরে, যদি আমরা ওই জায়গায় যাইতাম তাহলে আমরা যেই বাসে করে আবার বাসায় যাবো ওই বাসে আবার পাবো না। যেই কারণে আজকে আমরা এই স্বপ্নটা পূরণ করতে পারিনি। যাই হোক, এখন খাওয়ার সময় কিছু খাইতে হইবে, যেমন পিৎজাটা খুললে এখন খাইতে আসি, সকালের নাস্তাটা কমপ্লিট তো করতেই হইবে, আর নয়তো বাসে ওঠার পরে আরও ক্লান্তি লাগবে। পিৎজা খাইতে আসি আর পার্কের চারপাশে দেখতে আসি। আজকে শীতের পোশাকটা আমার একটু বিরক্তি করছে, কারণ সকালবেলা যখন বাইরে তখন আসলে বেশ ভালো শীত অনুভব হইল, বা সকালবেলা ভালো ঠান্ডাও পড়ছিল, খুব বেশি একরকমও না, মোটামুটি আসিল। যখন রোমে গেলাম, রোমে যাওয়ার পর আরও অনেক বেশি গরম লাগলো, যে গরমের কারণে আসলে এই পোশাকগুলো যে খুললে ব্যাগের মধ্যে রাখবো, ব্যাগের মধ্যে খুব বেশি একটা জায়গা ছিল না, কারণ বিভিন্ন রকমের ডকুমেন্ট আছিল, খাবার দাবার আছিল, পানি আছিল, কোকাকোলা আছিল, আরও অনেক ধরনের জিনিসের কারণে ব্যাগের মধ্যে রাখতে পারিনি, রাখতে হয়েছে গায়ে ভরে, যার কারণে আরও অনেক বেশি গরম লাগছে। মনটা চাইছিল যে ধরে পোশাকগুলো সব ফালাই দিই রাস্তার পাশে, ফালাইয়াও রাখতে যেতে পারিনি, কারণ যে কোনো সময় আবার ঝড় নিয়ে ছাড়তে পারে, ওই সময় আবার পোশাকটা খুব বেশি কাজে লাগবে। রোমের চারপাশে দেখতে আছি সামনে বিশাল একটা লেক আছে বা বিশাল একটা দিঘির মতো আছে, জানি না এটা কি বড় কোনো নদী না কি লাগে কি সম্পর্ক। এই পার্কের ওই পাশেই দেখা যাক পরবর্তীতে ওটা দেখাইতে পারে কিনা। হঠাৎ করে চোখে পড়লো একটা কাক। এই কাকগুলোর আমি খুব বেশি একটা ইতালিতে দেখিনি, মাঝে মাঝে মনে হয় 6 মাস বছরে এই জিনিসটা চোখের সামনে পড়ে। বাংলাদেশে যখন ঢাকা শহরে যাই, ঢাকা শহরে গেলে হ্যাঁ বারান্দা দিয়ে বাইরে চাইলেই আসলে এই কাকগুলার দেখা যায় কালা কালা, কিন্তু এইসব দেশের কাক আবার একটু সাদা।
মানে আমাদের দেশের কাকগুলো অনেক কালা আর কি, ওদের পশমগুলো সব থাকে কালা কালা। এই দেশের কাকগুলো আবার সাদাও আছে কালাও আছে, বিভিন্ন কালার মিক্স করা। কথা কইতে কইতে আমার পিৎজা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ হইলেই আমরা
বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আজকে জানি না যে সুন্দরভাবে বাসায় যাইয়া ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি কিনা, কারণ রাস্তাঘাটে এই ধর্মঘাট, এই বাস বন্ধ, এই ট্রেন বন্ধ, এই মেট্রো বন্ধ, কোন সময় যে কোন ধরনের ঝামেলা হয়, রাস্তাঘাটে কতক্ষণ বয়ে থাকতে হয় এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই।
আগে।
পরে যেহেতু ঘটে নাই, আজকে ঘটছে, আবার সামনে আগানোর পরে কোন সময় যে কী ধরনের জিনিস ওই সামনে পড়ে যায় জানি না। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো লাগলে লাইক করতে পারেন। বাই বাই সবাইকে।